এই যে দেখুন, আমেরিকায় বাংলাদেশি পাট শাক, এইটুকু পাট শাক কিনতে আমাদের বাংলাদেশে 2 থেকে 3 হাজার টাকা লাগবে। যে আমার গার্ডেনে কত কত মরিচ হয়েছে, আমার কিছু লাল, এইটা হচ্ছে কি আমরা বলি লংটা।
এছাড়াও আছে। শাক।
শুন, আমার আছে কিছু একদম খাঁটি পিওর মুরগি।
দেখা
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন কোথায় আছি আপনারা তো দেখেই হয়তো কেউ গেস করতে পাইছেন, হয়তো কেউ পারেন নাই। এগুলো হচ্ছে পাট শাক। ভাবা যায় যে নিউ ইয়র্কের মতন জায়গায় পাট হয়? আসলে হয় বলতে কোনো কথা নেই। পৃথিবী আপনার হাতে, যদি আপনি পৃথিবীকে সাজিয়ে নিতে পারেন। কিন্তু আমরা অনেক বাধা বিপত্তির কারণে সেটা সাজিয়ে নিতে পারি না। দেখুন এই যে পাট শাক কত সুন্দর, দেখেন কত সুন্দর পাট শাকগুলো হয়েছে, দেখেন এত সুন্দর পাট শাক, সেটাও আবার আমেরিকায়। জীবনে সবকিছু সম্ভব, পরিশ্রম করতে হবে। এই এখন পাট শাকগুলা উঠাবো। আসলে নিজের হাতের তৈরি পাট শাক, সেটাও আবার আমেরিকার মতন জায়গায় পাচ্ছি, এটা কি আসলে কল্পনা করা যায়? কল্পনা করা যায় না। আচ্ছা, আমি কিছু উঠাই। I'm so happy, আমি কতটা হ্যাপি, আমি যে আমার পাটটা নিয়ে কতটা হ্যাপি সেটা বলতে পারবো না। না, আমেরিকায় একটু হয়, যদি আপনার নিজের বাসা থাকে, সেই বাসা বাড়িতে আপনি ইচ্ছে মতন জিনিসপাতি চাষাবাদ করতে পারবেন। আমার অনেক কিছুই আছে, একটু ফেসবুকের জন্য এবার তেমন একটা ফলাতে পারি নাই, তারপরে যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আমি অনেক হ্যাপি। আমি আর একটু উঠাই, এগুলো শুধু মাথাটা উঠাচ্ছি, দেখেন কত ফ্রেশ। এগুলোর মাথাগুলো উঠাচ্ছি, এগুলোতে আবার এই যে গাছটা থাকতেছে না, এই গাছ থেকে পাতা বের হবে, আবার খাওয়া হবে।
আবার এগুলোর
কিন্তু একটু ঠান্ডা এসে যাচ্ছে, যার কারণে হয়তো তেমন একটা পাবো না। আমি একটা কথা একটু বলে নেই আপনাদের, যে এই যে পাট শাক এখন কে খায় না বা কে জানে না, কিন্তু আমি যখন দেশে ছিলাম আমাদের অঞ্চলে পাট ছিল, কিন্তু আমি কখনো শুনিনি যে এই পাট মানুষ খায় বা আমরা খেয়েছি। আমি আমেরিকায় এসে জ্যাকসন হাইট একটা জায়গার নাম, যারা আমেরিকা আছেন তারা জানেন, সেখানে এই এতটুকুটুকুই ওই গাছের গাছ সহ, অর্থাৎ কাটলে এতটুকু হইতো না, এতটুকুটুকু একটা করে আটি বান্দা ছিল একটা করে, সেটার দাম সেই সময়ে নিয়েছিল, আমার স্মরণ আছে, যে 8 টাকা, $8 না $9 করে এই এতটুকু আটি, 8 অর্থাৎ একটা ফ্যামিলি নিয়ে যদি আপনি একবার খাইতে চান, সেখানে আপনার 20 থেকে $30 স্পেন্ড করতে হয়। 20 থেকে $30 মানে কি বাংলাদেশের 4000 টাকা। সো তারপরেও এতটুকু ফ্রেশ না, কোথা থেকে এসেছে কে জানে, কিন্তু আমি নিজের হাতে এটা উঠাচ্ছি, একদমই ফ্রেশ। আমার গার্ডেনে অনেক বেগুন আছে। মরিচের কথা বলে তো শেষ করব না, করতে পারবো না যে আমার গার্ডেনে কত কত মরিচ হয়েছে। দেখুন পুরা বাংলাদেশের মতন এখানে আমার গার্ডেনে মরিচে ভরা, শুধু মরিচ মরিচ আর মরিচ। এছাড়াও আছে আমার কিছু বাঁধাকপি, আরো আছে আমার কিছু বাংলাদেশি কলমি শাক, এছাড়াও আছে আমার কিছু লাল শাক, খুব একটা বেশি না, তারপরও আছে কিছু লাল শাক। আরো আছে কিছু বাংলাদেশি আর্লি সিম, এছাড়াও আছে কিছু আমেরিকান লাউ। এই মাত্র কিছু ঢেঁড়স আসা শুরু হয়ে গেছে। এখন কত কত টমেটো আমার গার্ডেনে। দেখুন কত বড় একটা ওয়াটারমেলন ধরেছে আমার গার্ডেনে। এবার দেখাই কিছু করলা। দেখুন বিশাল, কি এটা খাচ্ছ? হ্যাঁ, গ্রেপস। ওকে, এই যে দেখুন কিছু আঙ্গুর, দেখেন কত কত আঙ্গুর আমার এখানে ধরে কালো হয়ে আছে পাকে। এই যে গাছে মাত্র কয়েকটা আপনার আপেল ধরেছে আমার, খুব একটা বেশি ধরে নাই। এটাও একটা কি বলবো মিষ্টি কদু না কুমড়া বলে, এটা কিন্তু দেশি না, এটা হচ্ছে আমেরিকান। দেখেন এই যে কিছু বাটা বাটা আর কেমন একটা। এইবার দেখাচ্ছি, এটা হচ্ছে বরবটি, বাট বেশি পাকে গেছে। এইটা হচ্ছে চাল কুমড়া, যেটা অরিজিনাল ভাবে আমরা এটাকে বলি কুমড়া। আলুর ভিডিও তো আমি দিয়েছিলাম, আমার কিছু আলু আছে। হচ্ছে ক্যারট অর্থাৎ গাজর। আর এইটা হচ্ছে আমাদের সেই পুঁই শাক। আর এইগুলো হচ্ছে আমার বোতা শাক, প্রচুর হয়েছে, এত খেয়েছি বলে শেষ করতে পারবো না। এইগুলোকে কি বলে, আঠর কালাই না কি কালাই, এগুলো আমার প্রচুর হয়েছিল। আর এই যে লাস্টে যেটা দেখাবো, এইটা হচ্ছে কি আমরা বলি লংটা শাক, আপনারা কি বলেন জানি না। এটা এত এত হয়েছিল তা বলে শেষ নেই। এছাড়াও দেখুন আমার আছে কিছু একদম খাঁটি পিওর মুরগি, যেগুলো প্রতিদিনই আমার ডিম দেয়। এই মুরগি কিছু কথা বলো তো, হ্যালো। এই যে আমার বেশ কয়েকটা মুরগি আছে ভিতরে। দেখুন, এগুলো কিন্তু আমেরিকান মুরগি, এগুলো কিন্তু ছোট না। একটা করে হোয়াইট কিন্তু এখন প্রায় 2 থেকে 3 কেজি পর্যন্ত। পাট শাকের ভিডিও করতে এসে আমার গার্ডেনের পুরো ভিডিওটি আপনাদের মধ্যে উপস্থাপন করলাম। জানি না ভিডিওটি কেমন হয়েছে আর কেমন লেগেছে। অবশ্যই কেমন লেগেছে সেটার উপর জেনে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।